চলো চলো চলো।
অত অত তুলে অত তুলিস না, মুখটা তোল।
মুখটা তোল, মুখটা তোল, মুখটা তোল না।
শুভ সকাল বন্ধুরা, এক কাপ গরম গরম চায়ের সঙ্গে তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে হলো গিয়ে বিপত্তারিণীর বার, বিপত্তারিণীর ব্রত করছি সকাল সকাল, ওই জন্যেই শুধু শুধুই চা খাবো আর কি, চায়ের সঙ্গে অন্য কিছু নেব না। একদম ঘুম থেকে উঠে যে দেখো চা করে নিয়েছি, আর এদিকে মেয়েকেও একটু চা দিয়েছি, ও আমার সঙ্গে একটু চা খাবে বলে ভীষণ বায়না করছিল। তোকে সচরাচর চা দিই না, ছাতু খায় এখন সকালবেলা, কিন্তু আজকে একটু চা খাবে বলে বলছে, তাই দেয়া হয়েছে। তো চাটা খাওয়ার পর শরীরটা ওর অসুস্থই হয়েছিল, চাটা তো লিভারে সহ্য হয় না, তবু বায়না করেছিল, প্রথমটা বুঝতে পারিনি, আমিও দিয়ে দিয়েছিলাম। তো এখন এই যে চা খাচ্ছি, আর বাড়ির প্রায় প্রত্যেকেই ঘুমোচ্ছে এখন। তো আমার শরীরটা খুব একটা ভালো নয় আর কি, সারা রাত প্রচণ্ড পরিমাণে দাঁতের যন্ত্রণা হয়েছে, যার জন্য কথা বলার মতন ক্ষমতা আমার যেন নেই এখন, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে আমি ওষুধ খেতে পারছি না, তার কারণ আমার হচ্ছে যে ব্রত তো, আর এসব যন্ত্রণার ওষুধ কিছু না খেয়ে খালি পেটে একদমই খাওয়া যায় না, সেই জন্য অপেক্ষা করছি পুজো হওয়ার পর যন্ত্রণার ওষুধটা কখনো খাওয়া যায়। তো চলো মেয়েকে এখন পড়তে দিতে যাচ্ছি, চা খেয়েই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি ওকে পড়তে দিতে যাওয়ার জন্য। আজকের ওয়েদারটা দেখো বন্ধুরা, তো <clears throat> মেঘলা, মানে রথের পরের দিন আজকে মেঘলা আকাশ, একদম একদম আকাশটা পুরো মেঘলা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, সব সময় বৃষ্টি হচ্ছে বলতে গেলে। আর যে দেখো রাস্তা দিয়ে নেবে, মানে পাকা রাস্তা থেকে নেবে এই সামনের আমাদের এই বাড়ির সামনের রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো এই রাস্তাটা আমাদেরই রাস্তা, তো এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ দুপাশে কীরকম সবুজ হয়ে রয়েছে গাছে পালায়, মানে এত বৃষ্টি হচ্ছে গাছের পাতাগুলো পুরো সবুজ হয়ে রয়েছে, কি ভালো যে লাগছে কি বলবো। তো যাই হোক, মেয়েকে পড়তে দিতে যাব তার জন্যেই যাচ্ছি। তো এটা আমার মায়ের বাড়ি, তো বাপের বাড়ি আর কি, বাপের বাড়ির সামনে দিয়ে পড়তে যাচ্ছে মেয়ে। তো এই যে দেখো চারিদিকে সবুজ সবুজ সবুজ, তো মন্দির এখানে আর এই যে বাড়ি। তো যাই হোক, বাড়িটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য সময়, এখন তাড়া আছে, এখন তাড়াতাড়ি দিয়ে চলে আসি। আর বর্ষার পুকুর ডোবা সব কিছু একদম জলে টইটুম্বুর, তার সঙ্গে সবুজ গাছপালা, বিশাল একটা ভালো লাগার জিনিস। কিন্তু এখানে যে দেখতে পাচ্ছ চা খাওয়ার পরেই ওর একটা কেমন অস্বস্তি হচ্ছে বলে আবার ব্যাকে ফিরে এলো। তো যাই হোক, পেটে লাগছিল, আমিও বকছিলাম তুই চা খেলি কেন, বারণ করেছিলাম চা খেতে, এরকম হেনা তেনা করে বকছি, পেটটায় খুব লাগছিল বলছিল।
তো অনেকক্ষণ পেটটা হাত বুলিয়ে দেওয়ার পর তারপরে পড়তেটা ঢুকবে তার আগেই বলছে আমি পড়তে যাবো না, মনে হয় পেটটার খুব যন্ত্রণা করছে। তো যাই হোক, ওকে দিয়ে চলে আসার পর তারপরে এখানে এসে দেখো বড় মেয়েকে টিফিন খেতে দিলাম। আজকে টিফিনে রান্না কিছু করিনি, কারণ উপোস তো, সেই জন্য পরোটা কিনে আনা হয়েছিল, পরোটা আর তরকারি এই যে খাচ্ছে। তো দোকানে আমার বাবাকেও দিয়ে দিয়েছি খেতে, তো এরা দুজনে খেয়ে নেওয়ার পর তারপরে আমি যে বিছানা টিছানা ঝাড়পোছ হয়ে গেছে, আর ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে পরিষ্কার করে, একদম ঝাড়পালা দিয়ে নিয়েছি, খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। এবার শুধু মোচবার অপেক্ষা, ফিনাইল দিয়ে গোটা ঘর মুছে নেবো। আর রান্নার এখানে একটু মটর সেদ্ধ বসিয়েছিলাম প্রেশার কুকারে, কারণ আমি জানি দুপুরবেলা আমাকে তরকারি করতে হবে আর পুজোও দিতে যাব, সেই জন্য তাড়াহুড়ো করে মটরটা এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো স্নান করে এসে পুজো দিয়ে আসার পর তরকারিটা করবো। মানে এখানে সমস্ত এগুলো মাজা বাসন, গামলাতেও এক গামলা ভর্তি মাজা বাসন, তো বাসন মাজা টাজা সব কিছু কমপ্লিট। আর এখানে দেখো গাড়ি ঘোড়া যাচ্ছে, আর বৃষ্টিটাও আরম্ভ হয়ে গেছে, কিন্তু ভালোই টিপ টিপ করে বৃষ্টিটা পড়ছে। আর যখনই বৃষ্টিটা আরম্ভ হবে তখন গাড়ি ঘোড়ার গতিটা এখন একটু কমেই যায়, কারণ গাড়িগুলো একটু দাঁড়িয়ে পড়ে সাইডে, বৃষ্টির জন্য খুব একটা চলাচল করে না, তবুও যাচ্ছে, কম বেশি যাচ্ছে আর কি। তো চলো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আর আমি এই পাশে ঘরটা মুছে নিই। তো বেশ ভালো লাগছে ওয়েদারটা, একটু গরম ভাবটা নেই বাইরে, অতিরিক্ত গরমটা নেই, একটা গুমোট ভাব আছে বটে, কিন্তু খুব একটা গরম নেই। তো চলো এখন আমি ঘরটা মুছে নিই, এপাশে আমার দেরি হয়ে যাচ্ছে কাজের। তো মপটা নিয়ে চলে গেলাম, যেখানে আমাদের কলে বাসন মাজা হয় ওইখানে কলে মপটা ভালো করে ধুয়ে নিচ্ছি, বেশ আছাড় দিয়ে দিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ আমার যে মপটা যেটা দিয়ে জল ভেতরে দিয়ে মুছতাম সেই জিনিসটা খারাপ হয়ে গেছে। তো হাতের সাহায্যে এটা এখন নিংড়ে পরিষ্কার করে মোছা হয়। আর এই মপটা ভালো আছে, খারাপ হয়নি, ওই এটা বালতিটা খারাপ হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন আমি ফিনাইল দিয়ে গোটা ঘর মুছে নেবো সুন্দর করে, তারপরে আমি স্নান টান করতে যাব। ঘরে পাখা চালিয়ে দেবো, পাখা চালা চালিয়ে দিলে ঘরটাও শুকনো হয়ে যাবে। তারপরে আমি যাব স্নান করতে। আর স্নান টান করে এসে কিন্তু আমি সোজা বেরিয়ে যাব পুজো দেওয়ার জন্য। আর এপাশে কাজ সমস্ত সারাই হয়ে রইলো, এবার শুধু পুজোটা দিতে বাকি রয়েছে, আর বাড়ির পুজো আর হচ্ছে গিয়ে আমার চান, এ দুটো বাকি হলেই মোটামুটি হয়ে যাবে। আর ওর পাশে মেয়েও পড়তে গেছে, ও এসে খেয়ে নেবে পরোটা আর তরকারি, তারপরে ও স্নান করে আমার সঙ্গে পুজো দেবে আর কি। তো চলো এখনও ঘরটা মুছে এইটা ধুয়ে নিয়ে এসে একেবারে স্নান টান করে আসি। তো দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, একটা কাপড় পরে নিয়েছি। তো এই কাপড়টার সঙ্গে এই ব্লাউজটা দিয়ে পরলাম। তো লাল শাড়ি পরার ইচ্ছা ছিল, লাল পাড় সাদা শাড়ি পরার ইচ্ছা ছিল, কিন্তু এই যে ওয়েদারটা বৃষ্টি হচ্ছে বলে লাল পাড় সাদা শাড়ি পরলাম না। পাশের বাড়ি পুজো হবে, তো সেই জন্য যেতে গিয়ে যদি কাদা ফাদা লেগে যায় কাপড়ের মধ্যে, সেই জন্য আমি এই শাড়িটাই পরলাম। তো এই শাড়িটা হচ্ছে রেপ্লিকা সিল্ক। তো এই শাড়িটাও খুব সুন্দর নরম শাড়ি, তো বেশ ভালো লাগতো, মানে ভালো লাগছে আর কি পরে, তো আরাম পাচ্ছি, বেশ সুন্দর লাগছে। আর কালারটাও একটা আনকমন কালার, বেশ সুন্দর, আমার ব্যবসার শাড়ি থেকেই ভাঙা। তো চলো এই শাড়িটা পরে এখন এইসব চলে এসেছি। এটা আমার জেঠিমা হয় সম্পর্কে, তো এনার বাড়িতেই পুজো হচ্ছে। পাড়ার সকল মেয়ে বউ সবাই মিলে এখানে বিপত্তারিণীর ব্রত করছি। তো ভীষণ ভালো লাগছে এই জিনিসটা। তো আগে শ্বশুরবাড়িতে করতাম, তারপরে এখন এখানে এসে বাড়ির সামনেই করা হয়। তো যাই হোক চলো। তো বন্ধুরা পুজো দিয়ে ফিরে পড়েছি এখন বাড়িতে। তারপরে এসে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, আমার খুব দাঁতের যন্ত্রণা করছিল, সেই জন্য পুজোর প্রসাদটা খেলাম, খেয়ে দিয়ে একটা ওষুধ খেয়েছি। তারপরে আমি একটুখানিটা শুয়েছিলাম। কাল রাত থেকে অসহ্য পরিমাণে দাঁতের যন্ত্রণা করছিল, কিন্তু রাত থেকেই তো আমি কিছু খেতে পারবো না, যার জন্য ওষুধও খেতে পারিনি। এই জাস্ট প্রসাদ খেয়ে হাতেও ডুরি বাঁধলাম, হাতে ডুরি টুরি বেঁধে তারপরে ওষুধপালা খেয়ে একটুখানিটা জল খেয়ে এখন একটু হালকা কমেছে। তো এখন আমি উঠে প্রেসার কুকারে সকালবেলা মটরের সিটিটা দিয়ে রেখেছিলাম, কারণ জানি তো আজকে পুজোর জন্য দেরি হয়ে যাবে, তো সেই জন্য মটরের সিটিটা দিয়ে আমি গিয়েছিলাম পুজো দিতে। তারপরে এই যে দেখো, এই যে এখন ময়দাটা মাখিয়ে রাখলাম, মানে মাখাচ্ছি, এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, মানে এতটা পরিমাণে দাঁতের যন্ত্রণা হয়েছে রাত থেকে আমার যেন এখন যেন মনে হয় চোখটা বন্ধ করে আমি শুতে পারলে বাঁচি, খুব প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে শরীরে। তো যাই হোক তোমাদেরকে দেখাই চলো, প্রসাদ আমি এখনও খেয়েছি কিছুটা, অল্প একটুখানিটা খেয়েছি, এখনও পড়ে রয়েছে। ওই যে দেখো বন্ধুরা, ওই যে ওইখানে তো প্রসাদ পড়ে রয়েছে, ওইখানে বসেই খেয়েছি আমি, পড়ে রয়েছে, বাদ বাকিটা আমি খেতে পাচ্ছি না, পাচ্ছিলাম না, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিলো, ভাবছিলাম কখন ওষুধ খাবো। তারপরে জল খেয়ে ওষুধগুলো খেয়ে আমি এখন এই যে ময়দাটা মাখাতে বসেছি, ঠিক আছে। তো তারপরে ময়দাটা মাখিয়ে একটু চাপা দিয়ে রাখবো, তারপর আগে তরকারিটা করবো, তারপরে এই লুচি কটা ভাজবো, ঠিক আছে। তো দুপুরে খাওয়ার মধ্যে মেয়েরা খাবে আর আমি খাবো, কোনো রকম ওদেরকে খেতে দিয়ে আমি একটু শুতে পারলে বাঁচি, কারণ রাত থেকে খুব কষ্ট হচ্ছে সেই জন্য। তো চলো এখন ময়দাটা লেচি করে নিই।
তো বন্ধুরা, রান্না বান্না তো করেইছিলাম দুপুরবেলা, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার মতন পরিস্থিতি ছিল না। তো দেখো এখন সন্ধেবেলা হয়ে গেছে, আর এই যে ঘুগনি আর এইখানে কয়েকটা লুচি কোনো রকমে ভেজে আমি শুয়ে পড়েছিলাম। তো এই যে লুচি আর ঘুগনিটা করে ওদেরকে খেতে দিয়ে আমি একটু খেয়ে শুয়ে পড়েছিলাম। তো এই যে সন্ধ্যেবেলা উঠে তোমাদেরকে রান্নাবান্নাগুলো শেয়ার করছি। আর কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে মেজে নিলাম। তো পিসি কাজ করতে আসেনি, এই যে প্রসাদ রয়ে গেছে নাড়ু, তো বাদ বাকি ফল টল যা ছিল আমি জলে দিয়ে দিয়েছি, কিচ্ছুই খেতে পারিনি। আর এখানে একটু সুগার ফ্রি মিষ্টিও রয়ে গেছে, এগুলো সব রয়েছে। জানি না সন্ধেবেলা কে কতটা কি খাবে না খাবে আমার জানা নেই, তো সব রেখে দিয়েছি। আর এই যে দাঁতের যন্ত্রণার ওষুধটা দেখো, একটা খেয়েছিলাম দুপুরবেলা, আর একটা আমাকে রাতে অবশ্যই খেতে হবে, কারণ যন্ত্রণা এখনও আমার কমেনি, আবার সন্ধ্যে থেকে আরম্ভ হয়েছে। তো এখানে মেয়ে দুটো পড়ছিল, তো ওরা আবার বায়না করে রেখেছে মা আলতা কখন পরাবে, তুমি আলতা পরেছো আমাকে কখন আলতা পরাবে। বিশেষ করে আমার সেই পুচকিটা তো পড়ার জন্য ভীষণ ব্যস্ততা, তো ওকে তো পড়াতেই হবে। আমি তো ওকে কোনো রকমের মানে একটুখানিটা ইয়ে করে রেখেছি যে একটু পরে পড়াচ্ছি, বিকেলে পড়াচ্ছি, সন্ধে পড়াচ্ছি, এরকম বলে বলে রেখেছি, কিন্তু এখন আর ধৈর্য ধরছে না। আমি বাসন ধুচ্ছিলাম, আমাকে বলছে তুমি বাসনটা ধুয়ে তাড়াতাড়ি আমাকে আলতাটা তাড়াতাড়ি পরিয়ে দাও। তাই আমি চলে এসেছি বাসনটা ধুয়ে, আমার চা খাওয়া হয়ে গেছে সন্ধ্যের চা। তো তারপরে এই যে আলতাটা পরাতে এসেছি। তো দেখো এই যে আলতা পরতে বসেছে, এখানে লাইটটা একটু কমই আছে, তো কিছু করার নেই, সন্ধে হয়ে গেছে তো। আর এটা সিঁড়ির এখানটাতে বসে না ওকে আলতা পরাচ্ছি। তা আলতা পরলে তো পায়ে আলতাগুলো লেগে যায়, তাহলে ঘরের ভেতরেটা একটু কম লাগবে আর কি, লাল লাল রঙটা। তো দেখো পাটাকে কীরকম করছে, পাটাও শিরশির করছে বলে পাটাকে তুলে তুলে নিচ্ছে বারে বারে। তো ওকে আলতাটা পরিয়ে দিই, তারপরে আমি যাব মায়ের বাড়ি, কারণ মায়ের বাড়ি একটুখানিটা রান্নার ব্যবস্থা করতে হবে। কারণ আমি দুপুরবেলায় যে রান্না বান্না করেছিলাম এইগুলোর মধ্যে কিছুই মাকে দিয়ে উঠতে পারিনি। তো আমার বড় পিসি এসছে, বড় পিসি তো নিরামিষ খাওয়া দাওয়া করে বারো মাস সব সময়, তো সেই জন্য পিসিকে একটু খাবার করে দেওয়ার ইচ্ছা আছে। তো ভাবছি গরম গরম মায়ের বাড়িতে গিয়ে একটু লুচি আর তরকারি বানিয়েই দিয়ে আসবো, এখান থেকে আমি করে নিয়ে যাব না, কারণ এইখানে যেটা রয়েছে সেটা থাক, সন্ধেবেলা আমাকে রান্না করতে হবে না, এগুলো দিয়ে আমার বাড়ির সবাই খেয়ে নেবে। তো মায়ের বাড়িতে আমাদের কাছেই, মানে আমাদের বাড়ির কাছেই মায়ের বাড়ি, তো ভাবছি ওইখানে গিয়ে মায়েদের জন্য একটু গরম গরম লুচি ভেজে দেবো আর একটু তরকারি করে দেবো। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করছি যে কখন যাব কখন যাব, তার মধ্যে এই যে ব্যস্ততা কাজের সব রকম নিয়েই আমাকে চলতে হয়, কী করবো বলো, বাচ্চা থাকলে ঘরে কত তাদের দাবি মেটাতে হয়, তবুও তো আমার বাচ্চা অনেক কম আমাকে আবদার করে। তো যাই হোক, চলে এসেছি মায়ের বাড়ি। দেখো এখানে বাঁধাকপি না কেটে আর আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি ছোলা দিয়ে, ছোলা দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি।
আর তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিতে আমার এত কষ্ট হচ্ছে কি বলবো, যন্ত্রণা তো এখনোই কমেনি। তো আমি পরের দিন সকালবেলা ভয়েস ওভারটা দিচ্ছি, আমার খুব যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, এই ছোলা দিয়ে তরকারিটা বসালাম, বাঁধাকপির তরকারি। আর মা এখানে কিছুটা ময়দা আমাকে মাখিয়ে হেল্প করে দিয়েছে। তো দেখো কিছুটা লুচির জন্য মাখিয়েছে আর কিছু আটা মাখিয়েছে, যেটা রুটি হবে, বাবা আর মা খাবে। আর লুচিটা হবে শুধুমাত্র আমার এই পিসির জন্য, কারণ পিসি লুচি গরম গরম খেতে ভীষণই পছন্দ করে। তো আমার পিসির বয়স প্রায় এইট্টি ওভার, প্রায় নাইনটি কাছাকাছি হতে যায়। তো ইনি বারো মাসই হচ্ছে গিয়ে নিরামিষাশী, নিরামিষ খেতে ভীষণ পছন্দ করে, মানে নিরামিষ খায় আর কি, কোনো আমিষ জিনিস খায় না কখনো, কোনো দিনই নয়, সবসময় নিরামিষ খায় আর রাধা মাধবের সেবা করে। তো চলো, এই যে হচ্ছে আমার বড় পিসি। তো এনাকে খেতে টেতে দিয়ে তারপরে চলে এসেছি আমি আবারও তোমাদের সামনে। এখন অনেকটা রাত, প্রায় সাড়ে নটা মতন বাজে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মুখটা কেমন কি ফোলা ফোলা লাগছে, আমি কিছু বুঝতে পারছি না, আমার প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। আমি একটু খাবার খেয়ে কোনো রকমে ওষুধ খেয়ে শুয়ে পড়বো, আর ভিডিওটাও বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, বাড়ানোর মতন পরিস্থিতি নেই। হঠাৎ যে কেন এরকম হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তো দেখো যন্ত্রণার ওষুধ কতক্ষণ খাওয়া যায় বলো। ছোটো মেয়েকেও খাইয়ে দিয়েছি, আর বড় মেয়ে ওখানে পড়াশোনা করছে, ওর পড়া হয়ে গেলে ও খেয়ে নেবে, ওর বাবাও খেয়ে নেবে। আমি আপাতত ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নেবো, নিয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়বো। তো চলো ফ্রেন্ড, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো আমার। চলো সবাইকে টাটা, গুড নাইট।